আসসালামু আলাইকুম। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার ফলে দুই দেশের নাগরিকরা একে অপরের দেশে এন্ট্রি ভিসা বা প্রবেশ ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। এছাড়াও দুই দেশ দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে আরও নানান চুক্তি স্বাক্ষর করেন এ সময়। এটি নিঃসন্দেহে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ। তবে প্রশ্ন উঠেছে, বাংলাদেশের অবস্থান কি? বাংলাদেশের লাখো প্রবাসী বছরের পর বছর ধরে আরব আমিরাতে কাজ করে সে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। কিন্তু বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া এখনও জটিল ও সময় সাপেক্ষ। বারবার নানান আশ্বাস দেয়া হলেও এখনও পর্যন্ত ভিসা সমস্যা সমাধানে কোনো সুরাহা মিলছে না। উল্টো ভিসা সমস্যা দিন দিন আরও সংকটে পড়ে যাচ্ছে। ফলে বাংলাদেশের তরুণ তরুণী, শিক্ষার্থী, ব্যবসায়ী এবং পর্যটকেরা নানা বাধার সম্মুখীন হচ্ছেন। অন্যদিকে পাকিস্তানের সাথে সহজ এবং দ্রুত চুক্তি স্বাক্ষরের মাধ্যমে বোঝা যায় রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক সেখানে দৃঢ়, সেখানে দ্রুত অগ্রগতি সম্ভব। বাংলাদেশের প্রতি এমন অবহেলা ও বৈষম্য শুধু হতাশাজনক নয়, বরং এটি দেশের ভাবমূর্তি ও নাগরিকদের অধিকারকে ক্ষুণ্ণ করে। তবে বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশিদের কিছু অনিয়ম প্রকট হয়ে যাওয়ায় সেই দেশের সরকার জালিয়াতি রোধে এমন সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে বাংলাদেশিদের সেদেশের আইনের প্রতি গাফলতির কারণে এবং নকল তথ্য দেওয়ার কারণে এ সমস্যা আরও প্রকট হচ্ছে। ফলে বাংলাদেশিদের মধ্যে এ বিষয়ে সচেতনতা বাড়ানো জরুরি এবং কূটনীতিকরা যেন এ বিষয়ে আরও সক্রিয় হন এবং দেশের নাগরিকদের জন্য সমান সুযোগ নিশ্চিত করেন, এটাই এখন সময়ের দাবি।